চতুর্থ দিনের খেলা শেষে টিম ইন্ডিয়ার দল থেকে ইংল্যান্ডের মাটিতে 5টা সেঞ্চুরি করেছে টিম ইন্ডিয়ার প্লেয়াররা। এর আগে কোনোদিনও এই কাজ করতে পারেনি এবং অনেক বড় একটা রেকর্ড করে ফেলেছে ইংল্যান্ডের মাটিতে। যশস্বী জয়সওয়াল সেঞ্চুরি করেছে, Shubman Gill century করেছে এবং ঋষভ পন্ত দুটো সেঞ্চুরি করেছে এবং আজকে KL রাহুলও সেঞ্চুরি করে ফেললো। তো একটা ম্যাচে 5টা সেঞ্চুরি করে ফেললো ইংল্যান্ডের মাটিতে টিম ইন্ডিয়ার প্লেয়াররা এবং তাই জন্যই অনেক বড় একটা রেকর্ড করে ফেললো। এবং ঋষভ পন্ত অনেক বড় রেকর্ড করে ফেললো এবং ভারতের 1 নম্বর প্লেয়ার হয়ে গেল। ইংল্যান্ডের মাটিতে একটা ম্যাচে দুই ইনিংসে দুটো সেঞ্চুরি করে ফেললো। প্রথম ইনিংসে 134 এবং দ্বিতীয় ইনিংসে করলো 118 রান দিয়ে একটা ম্যাচে ঋষভ পন্তের দুই ইনিংস মিলিয়ে 252 রান হয়ে গেল। তো দুর্দান্ত খেললো ঋষভ পন্ত দুটো ইনিংসই এবং চতুর্থ দিনের খেলা শেষে ভারতীয় দল ইংল্যান্ডকে 471 রানের টার্গেট দিয়েছে। তো দুর্দান্ত খেললো আজকে KL Rahul আর ঋষভ পন্ত। KL Rahul আর ঋষভ পন্ত 195 রানের পার্টনারশিপ করেছে এবং সেই পার্টনারশিপটার জন্যই টিম ইন্ডিয়া অনেক বড় একটা স্কোর লাগাতে পেরেছে ইংল্যান্ডের আগাদিকে। 92 রানে ভারতের 3টা উইকেট পড়ে গিয়েছিল এবং Shubman Gill চতুর্থ দিনের খেলা শুরু হতে প্রথমেই আউট হয়ে গিয়েছিল এবং তখন খুবই খারাপ জায়গায় পৌঁছে গিয়েছিল টিম ইন্ডিয়া। তখন যদি আর একটা উইকেট হারিয়ে দিত তাহলে টিম ইন্ডিয়া হয়তো 250 রানও টার্গেট দিতে পারতো না ইংল্যান্ডকে। ভাগ্যিস KL Rahul আর ঋষভ পন্ত 195 রানের পার্টনারশিপ করেছে এবং সেই পার্টনারশিপটার জন্যই ইংল্যান্ডকে 371 রানের টার্গেট দিতে পেরেছে টিম ইন্ডিয়া। চতুর্থ দিনের খেলা শেষ হয়ে গেল এবং টিম ইন্ডিয়া ইংল্যান্ডকে 371 রানের টার্গেট দিয়েছে এবং ইংল্যান্ড ব্যাটিং করছে, সেই রানটা চেস করছে এবং 21 রানে একটা উইকেট পড়েনি ইংল্যান্ড দলের এবং এখনও 350 রান লাগবে ইংল্যান্ডকে ম্যাচ জিততে হলে এবং ভারতকে হারাতে হলে। প্রথম ইনিংসে ভারতীয় দল করেছিল 471 রান এবং দিয়ে ইংল্যান্ড ব্যাটিং করেছিল এবং তারাও 465 রান করে নিয়েছিল এবং ভারতীয় দল 6 রানের লিড পেয়েছিল। তারপর আবার ভারত ব্যাট ধরলো দ্বিতীয় ইনিংসে এবং দ্বিতীয় ইনিংসে ভারত 364 রান করলো এবং 6 রান লিড পেয়েছিল। দিয়ে ভারতের হয়ে গেল টোটাল স্কোর 370 রান এবং 371 রানের টার্গেট দিল ইংল্যান্ডকে। এবং জবাবে ইংল্যান্ড ব্যাটিং ধরেছে এবং তারা 21 রান করে নিয়েছে, একটা উইকেট তাদের পড়েনি এবং একদিন বেঁচে আছে এবং একদিনে ম্যাচ জেতার জন্য ইংল্যান্ডকে 350 রান প্রয়োজন এবং ভারতকে জেতার জন্য 10 উইকেট প্রয়োজন। তো কি মনে হয় তোমাদের, কে জিততে চলেছে এই ম্যাচটা? আমার তো মনে হচ্ছে ভারতীয় দল অনেকটা এগিয়ে আছে, কেননা পঞ্চম দিনের উইকেট হয়ে গেছে, মানে পিচটা যেটা আছে পঞ্চম দিনের হয়ে গেছে, পিচ অনেকটা খারাপ হয়ে গেছে। জাদেজা যে দিক থেকে বল করবে সেই দিকটাতে অনেক জুতার পা পড়ে পড়ে রাফ তৈরি হয়ে গেছে। তো বাঁহাতি ব্যাটসম্যানদের আগা দিকে জাদেজা অসাধারণ দুর্দান্ত বোলিং করতে পারে এবং ভারতকে উইকেট নিয়ে দিতে পারে। তো রবীন্দ্র জাদেজা খাতারনাক হতে পারে ইংল্যান্ডের ব্যাটসম্যানদের আগা দিকে, কেননা রাফ তৈরি হয়ে গেছে জুতার পাও পড়ে পড়ে। তো সেই ফায়দাটা রবীন্দ্র জাদেজা উঠাতে চাইবে এবং ভারতীয় দলকে ম্যাচ জেতাতে চাইবে। জাসপ্রীত বুমরা তো দুর্দান্ত বোলিং করছে, এই প্রথম ইনিংসে সে 5টা উইকেট নিয়েছিল এবং জাসপ্রীত বুমরার কাছে আশা থাকবে কি সে যেন দ্বিতীয় ইনিংসেও ওই রকমই পারফরমেন্স করে এবং 4-5টা উইকেট নিয়ে জেতায় ম্যাচ টিম ইন্ডিয়াকে।
তো টিম ইন্ডিয়াকে জিততে হলে অবশ্যই জাসপ্রীত বুমরাকে ভালো বল করতে হবে এবং 4-5টা উইকেট নিতে হবে জাসপ্রীত বুমরাকে এবং জাদেজাকে নিতে হবে, কেননা এই দুটোই বোলারকে আমি দেখতে পাচ্ছি কি হ্যাঁ এই দুজনের কাছেই আশা আছে কি উইকেট নিয়ে দিতে পারবে, কেননা জাদেজার জন্য রাফ তৈরি হয়ে গেছে এবং জাসপ্রীত বুমরা ভালো বল করছে এবং প্রসিদ্ধ কৃষ্ণা আর মোহাম্মদ সিরাজ খুব একটা ভালো বল করেনি প্রথম ইনিংসে, তো তাদের ওপরও আশা থাকবে কি দ্বিতীয় ইনিংসে যেন তারা ভালো বল করে এবং টিম ইন্ডিয়াকে ম্যাচ জেতায়। তো দেখার বিষয় হবে টিম ইন্ডিয়া 10 উইকেট নিয়ে ম্যাচ জিতে যাবে নাকি ইংল্যান্ড সেই রানটা চেস করে জিতে নেবে। ড্র হওয়ার সম্ভাবনা খুবই কম লাগছে, কেননা একদিনে 90 ওভার হয় এবং 90 ওভারে ইংল্যান্ড যেহেতু ব্যাটিং করছে তারা তাবড়তোড় ক্রিকেট খেলে টেস্ট ক্রিকেটেও, তো ড্র হওয়ার চান্স খুবই কম। যদি বৃষ্টি হয়ে যায় তাহলে হয়তো ড্র হয়ে যেতে পারে, যদি ওভার কাটা পড়ে যায় তাহলে। যদি 90 ওভার পুরোপুরিভাবে হয় তাহলে ইংল্যান্ড অবশ্যই সেই রানটা চেস করতে যাবে এবং ভারতের কাছেও সুযোগ থাকবে, যখন মারতে যাবে তারা তখন উইকেট পড়ারও চান্স থাকবে। তো দুটো দলেরই এখন চান্স আছে ম্যাচ জেতার। ইংল্যান্ডকে 350 রান লাগবে, একদিন বেঁচে আছে, এবং ভারতকে লাগবে 10 উইকেট। তো যে এখান থেকে ভালো করবে সেই ম্যাচ জিতবে। ইংল্যান্ড যদি ভালো ব্যাটিং করে তাহলে তারা ম্যাচ জিতবে এবং ইন্ডিয়া যদি ভালো বোলিং করে, জাসপ্রীত বুমরা, তারপর মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা এরা যদি সাথ দেয় এবং রবীন্দ্র জাদেজা তো আছেই, এরা যদি ভালো সাথ দেয় তাহলে ভারতীয় দলও ম্যাচ জিততে পারে। তো তোমরা বলো কে ম্যাচ জিততে পারে, ভারতীয় দল জিতবে না ইংল্যান্ড জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাও।